অন্তরের অন্তর তুমি আমায় কইরো না গো কোনদিন পর তোমায় এক নজর না দেখলে পরে পড়া নামার পরে দেখলে পরে দুই নয়নে আরো বাড়ে তোমায় এক নজর না দেখলে পরে পড়া আমার পড়ে দেখলে পরে দুই নয়নে তৃষ্ণা আরো বাড়ে সামনে আমার প্রেমের সিন্ধু ফাইনাতারে এক বিন্দু সামনে আমার প্রেমের সিন্ধু ফাইনাতারে এক বিন্দু হায় রে আমি অবাগিনি পিপাসাই কাতর তুমি আমার জানে বন্ধু অন্তর এর তুমি আমায় কইলো না গো কোনো দিনও পর তোমার এতো ভালোবাসায় আমি ভালো কোথায় রাখি বুকের কাছে বন্দি অবুজ পাখি তোমার এত ভালোবাসায় আমি ভালো কোথায় রাখি বুকের কাছে বন্দি দেখো অবু অবুজ পাখি তোমার প্রেমে আমি অন্ধ ফিরে যাওয়ার পথ বন্ধ তোমার প্রেমে আমি অন্ধ ফিরে যাওয়ার পথ বন্ধ ইচ্ছে করে জন মরে জানে বন্ধু অন্তরের অন্তর তুমি আমায় না গো কোনো দিন ওপর